আসসালামু আলাইকুম, মিলন জুয়েলার্স থেকে আরো একটা ঈদের কালেকশন নিয়ে চলে এলাম আপনাদের জন্য। তো সাথে ভাইয়া আছে, ভাইয়া দেখান।
এক ভরির যে নেকলেসগুলো সেগুলো দেখাবো। হ্যাঁ,
আচ্ছা, এক ভরির মধ্যে যেগুলা কালেকশনগুলা খুবই সুন্দর, এই দেখুন।
এই দেখেন, আমাদের ভিডিওর স্ক্রিনে একটা নাম্বার দেয়া থাকে, হ্যাঁ, ওই নাম্বারে সারাক্ষণ কাস্টমার ফোন করে আর বলে যে আমাকে কিছু ছবি পাঠান। ও কথা না বলাই ভালো, আমরা ছবি টবি দেই না, ওগুলো দেওয়ার মতো সময় আমাদের হয় না।
ছবি পাঠানো যায় না, আপনাদের অনেক আগেও বলা হয়েছে।
হ্যাঁ
এত সুন্দর করে আমরা ভিডিও দেখাই, তারপরে যদি ছবি চান।
হ্যাঁ, সারাক্ষণ ফোন করে আর বলে যে আমাকে কয়েকটা ছবি পাঠান। আপনারা এই ভিডিওতে ভালোভাবে দেখে নেন স্ক্রিনে, আর আমাদের এই পেজে লাইক শেয়ার করলে একদম সব, মানে আমরা যত ভিডিও করি সব কিছু চলে আসে। অতএব যে স্পেসিফিকভাবে যে এটা চাওয়া ওইটা চাওয়া এগুলো আসলে প্রয়োজন হয় না। হ্যাঁ, আর আমরা অবশ্যই সবার একটা কমপ্লেন আছে যে একটু স্লো স্লো দেখাবেন, আমরা এই স্লো স্লো দেখাবো, আপনারা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে দেখুন, খুবই সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট। এগুলো এক ভরির মধ্যে না
জি জি জি, সব এক ভরির মধ্যে এই নেকলেসগুলো। আর হচ্ছে যার যে ডিজাইনটা ভালো লাগবে সেটা যদি শেষ হয়ে যায় আমাদের কাছে অর্ডার করলে 3 দিন থেকে 4 দিনের মধ্যে আমরা রেডি করে দিতে পারবো।
রেডি করে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখাবো খুবই সুন্দর।
আর স্বর্ণের অনেক দাম, একটাই যে আমার কাছে 10 পিস থাকবে এরকম না, একটা একটাই আছে বা একটা দুইটা আছে, শেষ হয়ে গেলে আপনারা নাই পেতে পারেন। তখন অর্ডার করলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অর্ডার করবেন, আমাদের ডেমো করা থাকে, আমরা অনেক সময় 2 দিনও রেডি করে দিয়ে থাকি।
আচ্ছা,
তোর জন্য সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে থাকলে নিয়ে যাবেন, না থাকলে অর্ডার করে যাবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ভিতরে যে ডিজাইনগুলো ছিল সেগুলো বের করে দেখাচ্ছি, আর এমনি তো ডিসপ্লেতে যেগুলো আছে সেগুলো থাকবেই। অতএব যদি কারো এক ভরি সেটের প্রয়োজন হয়, হ্যাঁ, অনেকেরই আসলে এক ভরি বাজেট থাকে, এক ভরির মধ্যে, এটা এক ভরির কম,
এটা হচ্ছে এক ভরিরও কম।
হ্যাঁ এক ভরির কম, এই টাইপের নিলে আপনি 12-13 আনার মধ্যেই নিতে পারবেন।
ওয়াও, এটা খুবই সুন্দর। 21 ক্যারেটের সবগুলো
হ্যাঁ, এই টাইপের আপু এই যে ডিসপ্লেতেও আরো অনেক সেট হবে। হ্যাঁ, দেখেন,
প্রচুর আছে। হ্যাঁ, আমরা তো জাস্ট একটা দেখালাম। এই
আমরা আসলে একদম মানে এত এর চাইতে ভালো ভিডিও আর হয় না, অর্থাৎ আমরা ইন্ডিভিজুয়ালি একটা একটা করে দেখাচ্ছি এবং স্লো স্লো দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা একদম মন ভরে দেখেন, তারপরেও যদি কারো ভালো না লাগে, হ্যাঁ আমাদের কাছে মানে যে বাই যে দেখেন, শারমিন আপু আসলে এই যে আজকে ভিডিও করলো এমন আছে আজকে রাত্রে বা সকালে ভিডিও করতেছে, রাত্রে আরো 10টা ডিজাইন আসলো। অতএব আপনাদের শোরুমে আসলে হ্যাঁ দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, তখন শোরুমে আসলে ভালো হয় আর কি, দেখে শুনে আরো নিতে পারবেন।
আর এগুলা অবশ্যই যেমন ধরেন এই যে এটা এক ভরি 2 আনা আছে, কিন্তু আমরা এক ভরি সেটের সাথে দেখালাম।
আচ্ছা, এক ভরি 2 আনা আছে,
হ্যাঁ, মানে 1-2 আনা এদিক সেদিক হয়।
হয় হতেই পারে, আপনারা ওয়েটটা মেপে নিয়ে যাবেন।
হ্যাঁ, যদি আপনার এক ভরি 2 আনা বাজেট না থাকে আপনি অবশ্যই আমাদের থেকে এক ভরিতে করে নিতে পারবেন। সেটা অর্ডার দিতে হবে, 2-3 দিন সময় দিতে হবে।
আচ্ছা,
আচ্ছা, আর আসলে আলাদাভাবে হ্যাঁ, আর এগুলো নিতে হলে আলাদাভাবে আসলে বলার কিছু নাই।
তো এরকম অনেক সেট আছে।
এগুলো অবশ্যই আপনারা পুরাতন স্বর্ণ দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, তারপরে ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের
সব ব্যবস্থা মিলন জুয়েলার্স করে দিচ্ছে। তো চলে আসবেন শোরুমে, ভাইয়াদের একদম ঈদ স্পেশাল কিন্তু অনেক অনেক ভাইয়ারা ডিসকাউন্ট।